আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী রানিগঞ্জ গরুর হাট থেকে, উপজেলা ঘোড়াঘাট। দর্শক দেখতে পাচ্ছি হাড্ডি ষাড় গরু কিন্তু হিউজ আমদানি। চেষ্টা করব দু একটা হাড্ডি ষাড় গরুর দাম দরে ধারণা দেওয়ার জন্য। আর দর্শক বন্ধুরা, ইচ্ছে থাকে পুরো হাটের ফুটেজ গুলো আপনাদের মাঝে তুলে ধরার, প্রত্যেকটা গরুর দাম দর জানানোর জন্য। এখন বিক্রেতা যদি না জানাতে ইচ্ছুক থাকে সেই ক্ষেত্রে তো আমাদের কিছু করা থাকে না। এখনই যদি কোন একটা লোককে ধরে তাকে দিয়ে যদি কেনাকাটার ভিডিও করতাম, ধরেন কোন একটা দালালকে ধরে যদি বলতাম ভাই আপনি এখান থেকে যদি কোনো পার্টি আসে সেখান থেকে আপনি ইনকাম করেন, ওনারা আসে যখন গরু একটা উল্টায় পাল্টা দেখবে তখন কিছু বলে না। কিন্তু আমরা সরাসরি যখন দেখাইতে যাই তখন হয়ে যায় বিপত্তি, অনেক বিক্রেতা ভাইরা বিরক্ত হয়। তো সবকিছু মিলাই আপনাদেরকে আপডেট দিতে চলে আসি। তো দেশ প্রবাস দূরের কাছে যে যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখতেছেন একটা ছোট্ট মন্তব্য করে দেবেন কে কোন জায়গা থেকে ভিডিওগুলো দেখেন। তো চলুন দর্শক, আমরা আপডেট দেওয়া শুরু করি। আর হাটটা বসে সপ্তাহে দুদিন, সোমবার বৃহস্পতিবার। মোটামুটি আমদানি ভালো থাকে, চারদিকে প্রচুর আমদানি থাকে। এইখানে একটা দেখতেছি চলমান দাম দর, এটা দেখা যাক।
গরু বাজার আজ খুব কম।
একটু স্বাস্থ্যবান এগুলা, মাংসতেও ইউজ করতে পারবেন, আবার হাড্ডিতেও দেওয়া যাবে। ভাই কয় দাঁত এটা ভাই? চার দাঁত, চার দাঁত বয়স, মাশাআল্লাহ, চটপটে করে একবারে। চাওয়া দাম কত ভাইয়া? চাওয়া 55। আরে বাপ রে বাপ, 55 চাওয়া। দর্শক বন্ধুরা 45
মাংসের গরু, মাংসের গরু।
মাংসের উপযোগী গরু আর কি, মাংস তো দেওয়া যায়, মোটা তাজা করা যাবে, খারাপ না। তবে 55 চাওয়া হলেও 50 ভাঙ্গেই বেচা বিক্রি হবে এগুলো। এটা একটু দেখবো, লাল টকটকে একবারে হাড্ডি সার, এগুলাও শুকনো হাড্ডি সার। চলছে দাম দর। এই যে দর্শক বন্ধুরা সাইজ, বয়স কি একবারে 8 দাঁত নাকি?
আড্ডা
খাবার দাবার ভালো আছে। বেচার দামটা বলুন তো, যেটা একদম লিগাল।
দাম 56 আছে।
চাওয়া 56।
হ্যাঁ,
আজকে দাম দর কত করছে?
45 46 কয়।
45 46। আর একটু উপরে গেলে দেওয়া যাবে? আর 1-1.5 হাজার উপরে হলে দিবে।
হ্যাঁ, হলে দেবো।
45 47-এর মধ্যে ইনশাল্লাহ বেচা বিক্রি, 47 থেকে 48-এর মধ্যে, মানে 50 ভাঙ্গে 56 চাওয়া দাম ছিল। একটু হাড্ডি সারের মধ্যেই আসলাম। প্রথমে যে দুটো দেখালাম আপনাদেরকে, এগুলো একটু মাংসের জন্য যাবে, একটু দাম দর আপনাদের কাছে বেশি মনে হতে পারে। আর এগুলা কিন্তু একবারে হাড্ডি শুকনো, একবারে শুকনো শুকনো গরু। আর এই গরুগুলোর দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো, যদি বিক্রেতার দাম জানায় সেই ক্ষেত্রে। চরম লেভেলের হাড্ডি সার। আর এক ভাই তিনটা সামলাচ্ছে, হয়তো বা একটু বিরক্ত, তারপরও দেখা যাক কত দাম দর চাই।
বড় ভাই, এগুলোর বয়স কেমন আছে ভাই? নতুন জোয়ান নাকি? কত দাম চাই? 48। দর্শক বন্ধুরা, চাওয়া দাম 48, প্রায় সেম সেমই গরু এগুলো, প্রায় সেম সেম। কত লাস্ট ভাই?
40।
একবার এটা দেওয়া যাবে, দেওয়ার নিয়ত। দর্শক, এই যে 40 বাজে থাকলে এগুলো কিনতে পারবেন, এগুলো প্রায় কাছাকাছি দাম, 500 1000 উপর নিচ হতে পারে। এগুলো প্রায় 40 বাজেটে কেনা যাবে। আরো ছোট ছোট আপনার 35-এর গরু আছে, 37-এর গরু আছে। আচ্ছা, কত বয়স বাবা এটা? কত দাম? 52। ওরে সর্বনাশ, চাচার দাম শুনে তো নিজেই উল্টে পড়বে। দাম চাই দর্শক 52, চা উচিত ছিল 45, বিক্রি 42, চাই 52। এগুলাও মাংস দেওয়া যায়, খারাপ না। বড় ভাই কত দাম ভাই এটা?
46 আছে।
চাওয়া 46। এই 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 জোয়ান জোয়ান, হ্যাঁ জোয়ান। আরে বাপরে, বয়স হলো তো শক্তি আছে। কাস্টমার কত বলে ভাই?
42 45 পর্যন্ত।
43 বলে। আর 1000 44 45 টার্গেট। হ্যাঁ, 46 45 দাম পাইছে যে ভাই,
কেমন দিয়ে গেল ভাই বড় চোখ না
দেওয়া 43 দাম পাইছে এখন পর্যন্ত, 46 চাওয়া ছিল। সব গরু ড্রোন চালানো যায় না। এই যে কম বাজেটের গরু। এ রে বাপরে, সাবধান ভাই, বাসর সাইডে বিক্রি করা চলছে, কাস্টমারের দাম দর। বড় ভাই দেখি এই বিক্রেতা ভাই কি বলে। ভাই দাম করছেন নাকি?
দেখো গরু দুটো লতা দেখো, গরু দুটো লতা দেখো।
বয়স কি বলছে ভাই? ওই 6,000। 6,000 চেক করেন নি। কত চাই?
485,000
জোড়া জোড়া 85।
বললাম হলো 72।
70 পারা গেছেন?
72 বলছে।
আরে বাপরে, তাও দেয় না। আমার তো 70 পর্যন্ত টার্গেট ভাই, এর উপর তো দাঁতে পারতেছি না। দর্শক, আমাদের এক ক্রেতা ভাই কিন্তু 72 বলছে জোড়া, তাও দিচ্ছে না। আমার টার্গেট ভাই 70, 35 করে 70। চাচা বয়স কি বাবা? সরি,
না ভাই, এটা গরু চল্লিশ ভাঙিয়ে দিবি, 40 ভাঙিয়ে দিবি, মেলা করে কথা
জোয়ান, নয়া জোয়ান। কত দাম বল?
40 ভাঙিয়ে দিবি।
35 কিনলেন? বেচবেন?
যা যা দিয়ে দিছি যা। তোর কোথায় 500
ভালো সাইজ।
না।
কত দাম পাইছেন আজকে?
দাম করতেছি 25,
30 ভাঙ্গে? 30 ভাঙ্গে নাকি?
25।
দর্শক বন্ধুরা 30 ভাঙ্গে দাম করে এটা। চাচা 30 হলে বিক্রি।
না,
কত বা একবারে?
11 38 হলে বিক্রি করি।
কত? 31, 38।
38, 38
চাইলেন তো 35,
না 25 করতেছি, দেখবি
কাস্টমার বলছে। কাস্টমার 35 বলছে, আর আমি ভাবছি দাম হয়তো বা 30 35।
গোড়া কত বাপ?
না না, 38 হলে দিবে দর্শক, 38। আমদানি খারাপ না, ভালোই হয় হাটগুলোতে। এই যে ছোট ছোট জোড়া জোড়া, বড় মাঝারি সব প্রকার হাড্ডিসার গরু পাওয়া যাবে। এই যে এক জোড়া। চাচা এগুলা কি জোয়ান?
হ্যাঁ,
জোড়া কত বাবা?
জোড়া 100 চাইছি বা।
50 করে 100 চাইছেন, দাম করে
হ্যাঁ, পরে তো 90 কয়, 90 কয়।
80 90, তাও দেননি? 45 করে দেওয়া যাচ্ছে না এগুলা? বাজার তো খারাপ,
বাবা বাজার খারাপ হলেও হ্যাঁ।
কিনা বেশি, কিনা বেশি। কত? 95। বাকিটা আল্লাহ ভরসা। 95 টার্গেট দর্শক বন্ধুরা। নতুন জোয়ান হাটগুলা বসে সপ্তাহে 2 দিন, সোমবার বৃহস্পতিবার। 72 এক ভাই বলছে দেয়নি, হয়তো 75-এর দিকে দিবে। 35 বলছে দেয়নি, 38 হলে দিবে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরো আরো স্পেশাল স্পেশাল হাড্ডিসার শুকনো গরুর সাথে। আর হাড্ডিসার গরুর আপডেট পেতে চাইলে অবশ্যই কমেন্ট এবং সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।